BCS এর মধ্যে একাডেমিক রেজাল্ট কেমন প্রভাব ফেলে, এটা আমি উত্তর করি। সেটা হচ্ছে যে BCS এর ক্ষেত্রে একাডেমিক রেজাল্টের প্রভাবটা মানে খুব কম। আপনার যদি মানে আউটস্ট্যান্ডিং প্রেজেন্টেশন থাকে, বিশেষ করে আপনার রেজাল্টটা কি এটা দেখা হয় ভাইবা বোর্ডে, তো ওইখানে যদি আপনার প্রেজেন্টেশনটা যদি আউটস্ট্যান্ডিং থাকে, অর্থাৎ আপনি যদি মানে এক্সট্রোভার্ট ওয়েতে আপনার যদি টোটাল কোশ্চেনগুলা অ্যান্সার এবং যেটা পারেন না তার ডিফেন্সিং ক্যাপাসিটিটা যদি খুব ভালো শো করতে পারেন যে না আপনি না পারলেও কি হয়েছে, আপনার জন্য এটা শেখা খুবই সময়ের ব্যাপার, আপনাকে জাস্ট একটু গাইড করলে আপনি এই জিনিসটা পেরে যাবেন, এইরকম যদি কনফিডেন্স আপনি শো করতে পারেন তাহলে রেজাল্ট কিছু না। কারণ প্র্যাকটিক্যাল মানে এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের সাথে অনেক কলিগ যুক্ত আছে, তাদের একাডেমিক রেজাল্ট খুব বেশি একটা ভালো ছিল না। ইভেন তারা ব্যাকলগ খেয়ে, মানে ব্যাকলগ মানে হচ্ছে ফেল করে দুই তিন বছর পরে ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসছে।
দুই বছর পর না, এক বছর
হ্যাঁ বের হয়ে আসছে। যেমন আমাদের পারিশা ম্যামের কথাই যদি বলি, সে কিন্তু রাইট টাইমে ইউনিভার্সিটি থেকে বের হতে পারে নাই,
রাইট।
ব্যাকের ভয়ে তাড়াতাড়ি বের হয়ে আসছে, অনেকগুলো ব্যাকলগ।
তার হ্যাঁ ব্যাকলগ ছিল। সো এটা কোনো ইস্যু না। স্যার মানবিক থেকে BCS ক্যাডার হতে পারবো, মানবিক থেকেই তো BCS ক্যাডার হতো এক সময়, কারণ এখন আপনারা হচ্ছে মানসিকভাবে মনে করেন যে আমরা পারবো কিনা, এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা।
এখনো হয়।
মানে মাইন্ডসেটটা হচ্ছে ইম্পর্ট্যান্ট।
ওনাদের জন্য আমাদের স্পেশাল কোর্স আছে।
এই জন্য আপনাদের যেটা করতে হবে যে মানসিকভাবে স্ট্রং হইতে হবে যে না ইনশাল্লাহ হব, আর আমাদের সাথে যুক্ত থাকলে বাকিটা আমরা গাইড করবো ইনশাল্লাহ।
বলেন ভাই, আমাদের বিজ্ঞান
আশিকুর রহমান বললেন সাফল্য একাডেমি আমার ইমোশন, কারণ সকল ক্যাডার এখানেই ক্লাস নাই। ধন্যবাদ আশিকুর রহমান, আপনার যেমন ইমোশন আমাদেরও আরও বেশি ইমোশন, আর আপনাদের থেকে এই কথাগুলো শুনলে আরও বেশি ইমোশনাল হয়ে যায়। তো ঠিক আছে, আমরা এরপরে হচ্ছে পারিশা ম্যাডামের কাছে চলে যাব। পারিশা ম্যাম, যেটা হচ্ছে যে এই যে বললো যে একাডেমিক রেজাল্টটা মানে ইফেক্ট করে কিনা, তো যারা এই একাডেমিক রেজাল্ট নিয়ে বেশি চিন্তা করে যে আমার তো রেজাল্ট ভালো না, আমি কি টিকবো কিনা, তাদের নিয়ে যদি দু একটা কথা বলতেন।
রেজাল্ট ম্যাটার করে না আসলে। তাই একাডেমিক রেজাল্ট নিয়ে একটু কথা বলতে পারে, সেটা হচ্ছে যে একাডেমিক রেজাল্টটা আসলে আপনার কমিটমেন্টের প্রতিফলন হিসেবে। তো তারা মনে করে যে, স্যাররা মনে করে যে ও সামনে যেয়ে কি কমিটমেন্টটা শো করবে, কারণ সে খারাপ। তো অলসো স্যারদের মাথায় এটাও থাকে যে সে যেহেতু ভাইবা পর্যন্ত আসছে, সে আসলে জীবনে শিক্ষা পেয়ে গেছে। তো আলটিমেটলি একাডেমিক রেজাল্টটা অত প্রভাব ফেলে না, আপনার স্মার্টনেসটা প্রভাব ফেলবে। আর হচ্ছে আপনি কত কিখানি জানেন, আপনার আউট নলেজ কিরকম, ভাস্ট নলেজ থাকতে হবে। আর ভাইবা পর্যন্ত যেতে যেতে আপনার নলেজ হয়েই যাবে, কারণ অনেকদিন ধরে এই সেক্টরে আছে, পড়াশোনা করছে।
রাইট রাইট
আর একাডেমিক রেজাল্ট আসলে ম্যাটার কমই করে, আর ব্যাক বেঞ্চাররা তো দুনিয়া চালায়, তাই না?
<laughs> সো এটা সমস্যা না। আমরা তাহলে পিরু ভাইয়ের সেই প্রশ্নটাতে চলে যাই যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যদি প্রস্তুতি নেয় তাহলে ভালো করা যাবে কিনা, বা এই নিয়ে আপনার
ওনার কলিগ মনে হয়
সো
এই বিষয়ে একেবারে ক্লিয়ার কাট কথা। প্রথমে হচ্ছে যে একটু শুরু করি।
আপনার কলিগ একজন আছে, ফ্রেন্ড, ওনার নাম আমার মনে
হ্যাঁ, প্রথমে ওই যারা রেজাল্টের কথা বললেন তাদের জন্য একটু বলে রাখি, সেটা হচ্ছে এই যে মানে আমার এই অনার্সের মাস্টার অনার্সের রেজাল্ট তো খুবই খারাপ, three point zero seven, masters হচ্ছে টু পয়েন্ট এইট ফাইভ।
সাইড ভাই,
তো সেই হিসাবে
বলেই দিল।
অনেক খারাপ রেজাল্ট।
তো
আমার
সেই হিসাবে যেটা বলতে পারি, তারপরও মানে আমার থেকে উৎসাহিত হয়ে রেজাল্ট খারাপ করবেন না, বরঞ্চ মানে যারা রেজাল্ট খারাপ হয়ে গেছে, তাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে, তারা আমার থেকে উৎসাহিত হয়ে বলবেন যে না এটা কোনো সমস্যা না, এটাকে ওভারকাম করা যায়।
কাছে কাছে নেন, কাছে নেন।
কিন্তু যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়েন তারা আবার আমার দেখে উৎসাহিত হয়ে রেজাল্ট খারাপ করবেন না। কারণ কি? কারণ হচ্ছে যে যখন আপনি ভাইবা বোর্ডে, যখন আমার চৌত্রিশ ভাইবা বোর্ডে আমি খারাপ করছি এই কারণে আমাকে একেবারে বেসিক একটা কোশ্চেন করছিল ফিজিক্সের, আমি সেই কোশ্চেন উত্তর দিতে পারিনি। তো স্যারদের কাছে মনে হইতে পারে তাই এত বেসিক জিনিস পড়ে আসছেন চার বছর তাই পারেন না, তাহলে আপনি কি পারেন? তো এইটা খুব একটা নেগেটিভ ইফেক্ট যে ডিপার্টমেন্টে খারাপ করলে হয় কি, আপনার রেজাল্ট হয়তো পরীক্ষা হলে কোনো ডিস্টার্ব করতেছে না ভাইবা বোর্ডে, বাট কিন্তু আপনার যখন একেবারে মানে ডিপার্টমেন্ট পড়তে না পড়তে মানে গুরুত্ব না দিতে দিতে ডিপার্টমেন্টের একেবারে নর্মাল একেবারে বেসিকের বেসিক যেটা, এরকম কিছু পরীক্ষা হলে যদি আপনার ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করে বসেন আপনি পারলেন না, তখন কিন্তু এটা বিশাল এফেক্ট পড়ে। সাধারণ জিনিস জানেন না, আপনার বেসিকে তো ফার্স্ট ইয়ারে জিনিসটা পড়ছেন, তখন আবার নেগেটিভ এফেক্ট। এই কারণে ডিপার্টমেন্টের রেজাল্ট যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ছেন তাদের বলবো অবশ্যই ডিপার্টমেন্টের রেজাল্ট জরুরি, এটা দরকার। আর যারা অলরেডি হয়ে গেছে তাদের বলতে হলে এটা কোনো বিষয় না, রেজাল্ট কোনো ডাজন্ট ম্যাটার।
রাইট, private private university.
আর এবার আসেন হচ্ছে যে Private university. Private university উদাহরণ দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে। আমার আটত্রিশ বাজে চিটাগাং থেকে, চিটাগাংয়ের একটা
রিয়াদ ভাই, হ্যাঁ, ইসলামিক ইউনিভার্সিটি অফ চিটাগং।
না না ইসলাম ইউনিভার্সিটি আর নর্মাল আচ্ছা যাই, আমার আমাদের আটত্রিশ বাজে আটত্রিশ থেকে আটত্রিশে হচ্ছে তো নন ক্যাডার এবং নাইন গ্রেডের চাকরি পায়, কি চল্লিশ বেশি আছে সলিড ক্যাডার, একচল্লিশ বেশি আছে সে অ্যাডমিন ক্যাডার, এবং তার অ্যাডমিনে খুব ভালো সিরিয়াল এসে, তো সে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ, ইসলামিক অ্যাডমিন।
আমরা জানি একচল্লিশে ডিগ্রি থেকে ফাইভ আছে।
হ্যাঁ, সাতত্রিশ বিসিএস এ পররাষ্ট্র ক্যাডারের প্রথম হয়েছিল ওয়ালিদ ভাই, উনি তো আহসানুল্লাহ ইউনিভার্সিটির।
হ্যাঁ, তাহলে এবার আমি যেটা বিষয়টা বোঝাইতে চাচ্ছি যে বিসিএস এমন একটা জায়গা, ওইখানে আপনি যখন পিলি মানে সাবমিট করতে পারছেন, মানে অ্যাপ্লাই করতে পারছেন, মানে হচ্ছে যে আপনার যোগ্যতা আছে। এরপর আপনি বর্ণহীন, আপনি কোথায় পড়ছেন কি করছেন এটা আসলে কেউ আর দেখবে না। আপনার অ্যাপ্লিকেশন নিচে মানে আপনি বর্ণহীন।
লেভেল প্লে গ্রাউন্ড,
অর্থাৎ এইখানে যেই যাবে ভাইবা যেই যাবে, বরঞ্চ প্রাইভেট থেকে আর আসলে, ওই ন্যাশনাল থেকে আসলে, ডিগ্রি থেকে আসলে স্যাররা আরো বিষয়টা আর খুব বেশি মানে ই দেয়, মানে উৎসাহিত করে যে যে এই জায়গাতে উঠে আসছে, তুমি সাহস পাইছো তোমার,
ব্যতিক্রম ধর্মী যে এরকম পাওয়া যায়।
এই পর্যন্ত যেহেতু আসতে পারছে, তার মানে আসলে তার কিছু আছে।
হ্যাঁ এটা খুব পজিটিভলি না। এই জন্যই বলবো এই যে মানে অ্যাপ্লাই করার যোগ্যতা যেদিন হবে ওই দিন থেকে আপনি ভুলে যাবেন যে আপনি কোথায় পাশ করছেন। তখন আপনার একটাই যোগ্যতা, আপনি পিলি কিভাবে টিকলেন, রিটার্ন কত ভালো করলেন, বাই বাই কত সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করলেন।
রাইট, এক্স্যাক্টলি।